নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। তা ঘুম থেকে উঠে গেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, একবার স্নান করে নিয়েছি, কেন গরমটা ভালোই। এই যে একবার স্নান টান করে দাদাভাই চা করে নিয়েছে, এবার চা খাবো। বড় মেয়েও উঠে গেছে, বড় মেয়ের চাটাও নিয়ে নিয়েছি। চাটা খেয়ে নিই। আজ অনেক কাজ, অনেক কাজ আছে আজকে। তাও তো ঘুম থেকে উঠেছি একটু দেরি করেই উঠেছিলাম, একবার সকালবেলা উঠেছিলাম, তা আবার ঘুমিয়ে পড়েছি। তারপরে শুয়ে পড়ার পরে যে একটু দেরি হয়ে গেছে। চাটা খেয়ে নিই। মোটামুটি পাড়ার সব নেমন্তন্ন হয়ে গেছে, নেমন্তন্ন করে চলে এলাম। আর এদিকে ডাল তরকারিও গরম করা হয়ে গেছে, আজকে সব রয়েছে মাংস মাংস। আর এখানে আলু ভাজা কেটে নিলাম, ওই তোমাদের দাদাভাই ডাল দিয়ে আলু ভাজা খাবে বলছে, আলু ভাজা কেটে নিয়েছি।
সাথে গন্ধ
আবার গন্ধরাজ লেবুও নিয়ে এসছে,
শসা গাজর আছে।
শসা আছে, গাজর আছে, সব এই করে স্যালাড হয়ে যাবে। আমি যাই আলু ভাজাটা ভেজে নিই। চলো, এই যে চা খাচ্ছে দেখো, আমাকেও চা খাইয়েছে। এখন বাজে কটা?
তিনটে
3টে বাজে। চা ও বাজার থেকে এসছে। আর এই যে দেখো বন্ধুরা, এই যে টেবিল ক্লথটা কিনলাম, কেমন হয়েছে তোমরা বলো কমেন্ট করে। দেখো অনেক বড় দিয়েছে, অনেক বড়। আমাদের টেবিলটা তো অনেক বড়, কিন্তু টেবিল ক্লথটাও প্রচুর বড় পেয়েছি। আসলো বাড়িতে বিক্রি করতে, আমিও নিয়ে নিলাম।
নিল।
এটার দাম চেয়েছিল তোমার ইয়ের কত, 200 কত টাকা চেয়েছে,
নিল কত?
110 টাকা দিয়েছি। অনেক বড়, অনেক বড়।
তাহলে ঠিকই আছে, কিন্তু আর কম করলে আর কত হবে?
হ্যাঁ
10-15 টাকার জন্য ও ওই বসে করে আমরা ইয়ে করে ওর এইসব বিজনেসই করে, এখান থেকে মাল নিয়ে যায়, ভ্যানে করে মাল নিয়ে রানাঘাটে গিয়ে বেচা কেনা করে, 9টা 10টা 11টার সময় যায়।
অনেক। না দেবে না, আমি বললাম না এই দেবো না, এটা অনেকটাই বড়। ওইদিকেও অনেক, ওদিকে অনেক আরও ঝোলানো আছে, ওইদিকেও ঝোলানো আছে, আবার এইদিকেও দেখো কতটা ঝোলানো।
আসলে
এখানটায় তেল দিয়ে দিয়েছি, আর কালো জিরে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো। দেখো
তোমার টোটা আবার মানে অল্প লাগবে, আবার একটু বেশি লাগবে। বউকে এত চেষ্টা করতেই হবে, এই দিয়ে না হলে হবে না। ও আবার এখন চলে গেছে, আর এখন 10টা 5 টাকা দিচ্ছে।
পেঁয়াজটা দিয়ে দিলাম, আর ওটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এই আলু ভাজাটা যে আমার কী ভালো লাগে, খুব ভালো লাগে। এই যদি রুটি দিয়ে খাওয়া যায়, ভাত রুটি, আমার ভীষণ ভালো লাগে এই আলু ভাজাটা। হয়ে গেল আলু ভাজা, এবার নামিয়ে ফেলবো। চলো। কি বলো তো, এগুলো বউদের নামে দোষ হয় জানো তো, কিন্তু বউরা এসব শেখায় না। আমারও এরকম লোকনাথ আছে, মানে আমার রাতের খাওয়া নিয়ে নিয়েছি। দেখো আলু ভাজা, রুটি, পেঁয়াজ আছে, এখানে চিকেন আছে আর ডাল আছে নিয়েছি। তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে, কালকে সকাল সকাল উঠবে তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে গেছে। অনেক কাজ আছে সারাদিন।
হেবি তাড়াতাড়ি একটা পাঁচ।
তা যাই হোক, আমাদের রাতই হয় অনেক। তা যাই হোক, এতক্ষণ সব হিসাব নিকাশ হচ্ছিলো, সব বাজার হাট করেছে, নিকাশ মিকাশ হচ্ছে, আবার কালকেও অনেক আনতে হবে জিনিসপত্র, তাই করছিল। চলো তাই খেয়ে নিই, একটা পাস তো দেখলেই। তা এখানেই আমার ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।
15 আগস্ট ভালো যাক,
15ই আগস্ট তোমাদের সবার ভালো যাক,
আনন্দে কাটাও।
আর সবাই আনন্দে কাটাও। চলো টাটা, গুড নাইট।